শুভ নববর্ষের মরশুমে ইলেকট্রিক স্কুটারে চলছে বাম্পার অফার। মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন বন্ধুরা। একবার চার্জ করলে ষাট থেকে সত্তর কিলোমিটার করে মাইলেজ দেবে এই ইলেকট্রিক স্কুটার। ইলেকট্রিক স্কুটারে রয়েছে একদম হার্ড কোয়ালিটির সেফটি স্টিলের বডিগার্ড, যেটা পুরো ইলেকট্রিক স্কুটারটাকে কভার করেছে একদম সামনে থেকে পিছন পর্যন্ত। তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, মার্কেটে চলে এলো urban e bike, urban electric স্কুটারের থান্ডার মডেল, একদম নতুনত্ব মডেল, যেটা আপনারা এখনও পর্যন্ত কোনো কোম্পানিতে এই ধরনের মডেল আপনারা দেখেননি বন্ধুরা। বন্ধুরা আমাদের কাছে রয়েছে এটা বন্ধুরা আমাদের গোডাউন। আজকের আমি গোডাউনের মধ্যেই ভিডিওটা বানাচ্ছি। আজকে আমার শোরুমে ভিডিওটা বানানো সম্ভব হয়নি বন্ধুরা, যেহেতু আপনাদের অনেক দিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা, সেই কারণে আজকের আমি গোডাউনের মধ্যেই আজকের ভিডিওটা রিভিউ করছি। আজকের এই আরবানের থান্ডার মডেল আমাদের কাছে রয়েছে দুটো কালার অ্যাভেলেবেল। এক রয়েছে বন্ধুরা চেরি কালার এবং এখানে রয়েছে সি গ্রিন কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন কালার। এই দুটো কালার কিন্তু রয়েছে বন্ধুরা আরবানের থান্ডার মডেল। বন্ধুরা একদম শক্তপোক্ত ইলেকট্রিক স্কুটার কিন্তু এই ইলেকট্রিক স্কুটার। বন্ধুরা প্রথমে কিন্তু আপনাদের একটু ফিচার্স সম্পর্কে আলোচনা করব এবং বন্ধুরা যেটা আপনাদের আসল জিনিসটা দেখাবো বন্ধুরা, এই যে স্টিলের বডিগার্ডটা পুরো দেওয়া রয়েছে, আপনারা কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটারে কিন্তু কোনো ইলেকট্রিক স্কুটারে এরকম একদম কোম্পানির সেটিং স্টিলের গার্ড কিন্তু আপনারা বন্ধুরা পাবেন না। বন্ধুরা এখানে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু একদম পাদানি বন্ধুরা সেট করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে দুজন তিনজন পা রাখতে পারবেন বন্ধুরা, দু সাইডেই কিন্তু এই সিস্টেমটা বন্ধুরা করা রয়েছে। বন্ধুরা আপনাদের একটু ফিচার্সগুলো বলে দেবো যে কেমন কি ফিচার্স রয়েছে। বন্ধুরা প্রথমেই আসি, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো ইন্ডিকেটর সিস্টেম রয়েছে, যেটা অন্যান্য গাড়িতে যেমন থাকে সেই ইন্ডিকেটর সিস্টেম রয়েছে। এবং বন্ধুরা একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে এর প্লাস্টিক কোয়ালিটি। বন্ধুরা প্লাস্টিক কোয়ালিটি কিন্তু অত্যন্ত হার্ড কোয়ালিটি বন্ধুরা, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং কালার, অনেক গাড়ি আছে যেটা অনেক কোম্পানির গাড়ি যেটা কালার রোদে বৃষ্টিতে চটে যাওয়ার ব্যাপার থাকে, কিন্তু বন্ধুরা আরবান ইলেকট্রিক স্কুটারের কিন্তু কালারে নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা। এই ইলেকট্রিক স্কুটার কিন্তু একদম যেমন মজবুতি ইলেকট্রিক স্কুটার তেমনই বন্ধুরা এর কালার কিন্তু খুব ভালো কালার। আরবানের যে সকল ডেস্টিনি মডেল, রিভাইভাল মডেল, তাদের যেসব যেভাবে বডি কালার ঠিক তেমনই বন্ধুরা আরবান ইলেকট্রিক স্কুটারের কিন্তু একদম একদম প্লাস্টিক, হার্ড প্লাস্টিক এবং হার্ড কোয়ালিটির এই ইলেকট্রিক স্কুটার বন্ধুরা। এবং ফার্স্ট টাইম কিন্তু একদম বডিগার্ড সেটিং, তাও আবার এত মোটা বডিগার্ড দিয়ে, স্টিলের মোটা বডিগার্ড দিয়ে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি তৈরি করা হয়েছে বন্ধুরা। বন্ধুরা এখানে আপনারা দুটো ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, একই সেম দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো ইন্ডিকেটার। এবং বন্ধুরা এখানে এখানে দেখতে পাচ্ছেন আরবান লেখা এবং স্টাইলটা সামনে থেকে এইরকম ফেসিয়াল। এবং আপনারা এখানে একটা এলইডি সিস্টেম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটা এলইডি সিস্টেম পেয়ে যাবেন। এবং সামনে রয়েছে একদম ফগ লাইট, যেটা একদম মেন লাইট, এখানেই কিন্তু আপার ডিপার সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি টিউবলেস টায়ার এবং ডিস্ক ব্রেক। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায় ইলেকট্রিক স্কুটারে আপনারা পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক। আপনারা ভাবতেই পারবেন না, আরবান ইলেকট্রিক স্কুটারে কিন্তু মার্কেটে একদম নিয়ে এলো ধামাকাদার ইলেকট্রিক স্কুটার। মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা সামনে ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন এবং সামনের মাডগার্ড প্লাস্টিক কিন্তু বন্ধুরা অত্যন্ত হার্ড কোয়ালিটির বন্ধুরা। আপনারা কিন্তু বন্ধুরা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে কিন্তু এত শক্তপোক্ত বন্ধুরা পাবেন না এই প্লাস্টিক কোয়ালিটি। বন্ধুরা সামনে তো ফেসিয়ালটা আপনাদের দেখালাম, আমি একটা গাড়িতে পুরো রিভিউ আপনাদের দিয়ে দেবো এবং পিছনের সামনের পুরো প্লেস পুরো দেখিয়ে দেবো বন্ধুরা। এটাকে আর দেখাচ্ছি না, একই সেম মডেল আমি এই চেরি কালারের উপরে আপনাদের দেখিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা এখানে কিন্তু আপনারা দুটো পকেট সিস্টেম পেয়ে যাবেন এবং এখানে চাবি সিস্টেম তো পেয়ে যাচ্ছেন। আর একটা যেটা এখানে পাবেন বন্ধুরা, দেখুন ডাটা কেবল লাইন আপনারা এখানে লাগিয়ে কিন্তু মোবাইল চার্জ করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো সিস্টেম করেছে। এবং একই ইলেকট্রিক যারা স্কুটারের মতন কিন্তু এখানে সব সিস্টেমগুলো একই রয়েছে, আপার ডিপার রয়েছে, গিয়ার সিস্টেম রয়েছে, এখানে একই সব সিস্টেম রয়েছে। আরেকটা কথা বলবো বন্ধুরা, আপনাদের সামনের প্লেস, সামনের প্লেসটা কিন্তু যথেষ্ট বড় প্লেস। অন্যান্য ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা এত বড় প্লেস কিন্তু বন্ধুরা পাবেন না। এবং দু সাইডে যে মোটা বডিগার্ড করে দিচ্ছে তার জন্য কিন্তু বন্ধুরা আপনারা আরও প্লেস বড় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা আপনাদের পিছনটা দেখাবো, দেখুন বন্ধুরা পিছনের লুকটা কিন্তু একদম আলাদা স্টাইলের এবং স্টিল দিয়ে যেহেতু গার্ড করা রয়েছে সেই কারণে কিন্তু বন্ধুরা গাড়ির লুকটা কিন্তু অত্যন্ত আলাদা। দেখুন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন থান্ডার লেখা আছে, আরবান ইলেকট্রিক স্কুটারের কিন্তু থান্ডার মডেল বন্ধুরা, একদম হার্ড কোয়ালিটির ইলেকট্রিক স্কুটার, যেটা কিন্তু অ্যাক্সিডেন্টের পক্ষ থেকে কিন্তু আপনারা একদম সাবধান থাকতে পারবেন। কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এই ইলেকট্রিক স্কুটার কিন্তু আপনাকে এই বডিগার্ড কিন্তু সেফটি দেবে বন্ধুরা। বন্ধুরা এর সিটটা কিন্তু অত্যন্ত সফট সিট দেখতে পাচ্ছেন, সামনে যেমন যথেষ্ট প্লেস রয়েছে তেমনই কিন্তু সিটের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। প্লাস বন্ধুরা সিটের পরে কিন্তু আপনারা এখানে একটা আরও প্লেস পেয়ে যাচ্ছেন। আপনারা যদি সিটে দুজন বসেন প্লাস তিনজন কিন্তু এই স্টিলের উপরে কিন্তু আপনারা বসতে পারবেন। বন্ধুরা আমি ডিগ্রিটা খুলে দেখাবো, ভিতরে কন্ট্রোলার কানেকশান কেমন রয়েছে, ব্যাটারি কেমন লাগাতে পারবেন, সবটাই কিন্তু বন্ধুরা আমি ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা দেখুন, ডিকিটা কিন্তু অত্যন্ত বড় রয়েছে, আপনারা কিন্তু এখানে চাইলে একটা হেলমেট চার্জার কিন্তু থেকে যাবে। আরেকটা দেখা কথা বলবো যেটা বন্ধুরা, দেখুন লুকিং গ্লাসের স্টাইলিংটা দেখুন, একদম স্টিলের লুকিং গ্লাস, যেটা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু একদম খুব স্টাইলিং লাগবে, যেটা কিন্তু আপনারা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে পাবেন না, একদম স্টিলের লুকিং গ্লাস। এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা পেয়ে যাবেন আরবান ইলেকট্রিক স্কুটারের থান্ডার মডেলে একদম স্টিলের পেয়ে যাবেন। এবং বন্ধুরা এখানে রয়েছে এখানে রয়েছে ওয়ারিং লাইনের সেটিং রয়েছে, এখানে কিন্তু উপর থেকে আপনারা এনসিপি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অন অফ করতে পারবেন বন্ধুরা। বন্ধুরা ডিকিটা দেখালাম, এবার আপনাদের দেখাবো ব্যাটারির প্লেস কেমন, কন্ট্রোলার কেমন রয়েছে। অন্যান্য ভিডিওতে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের পুরোটা খুলে দেখাই যে ভিতরে কেমন প্লেস আছে, কেমন ব্যাটারি বসাতে পারবেন, কি কন্ট্রোল রয়েছে, কেমন কি সিস্টেম, সব অল ডিটেলসে কিন্তু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি বন্ধুরা। বন্ধুরা এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্মার্ট কন্ট্রোলার। আপনারা বন্ধুরা ভাবতেই পারবেন না, মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন স্মার্ট কন্ট্রোলার, যেটা কিন্তু অন্যান্য কোম্পানিতে কিন্তু জ্যাকওয়ালা কন্ট্রোলার দেয়, ওয়ারিং লাইনে জ্যাকওয়ালা কন্ট্রোলার, কিন্তু সে জায়গায় বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু স্মার্টওয়ালা কন্ট্রোলার পেয়ে যাবেন, একদম স্মার্ট কন্ট্রোলার। দেখুন বন্ধুরা একদম লাইভ দেখাচ্ছি আপনাদের, দেখুন স্মার্ট কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বন্ধু কন্ট্রোলার রয়েছে ষাট এবং বাহাত্তরের কন্ট্রোলার। আপনারা চাইলে এখানে আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্টের কন্ট্রোলারও ব্যবহার করতে পারেন। এবং এখানে কিন্তু বন্ধুরা বার্জার সিস্টেম পেয়ে যাচ্ছেন, এখান থেকে কিন্তু এখানে সেন্সার সিস্টেমে কিন্তু এটা সাউন্ড হবে। বন্ধুরা আরেকটা জিনিস যেটা দেখাবো কিন্তু ব্যাটারির প্লেসটা দেখুন বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে ছটা ব্যাটারিও বসাতে পারবেন। এই রকম লেডাসিড ব্যাটারি বন্ধুরা থাকবে, এইরকম লেডাসিড ব্যাটারি আপনারা চাইলে চারটে পাঁচটা ছটা আপনারা কিন্তু এইরকম লেডাসিড ব্যাটারি বারো ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার বা বারো ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিও কিন্তু এই প্লেসে বসাতে পারবেন বন্ধুরা। যথেষ্ট বড় প্লেস রয়েছে, চাইলে কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারিও বসাতে পারবেন, যে বড় প্লেস রয়েছে। এই হচ্ছে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের কিন্তু বডির কোয়ালিটি কিন্তু একদম হার্ড কোয়ালিটি বন্ধুরা। এই বডি এবং সকার চ্যাসিস নিয়ে কিন্তু বন্ধুরা কোনো কথা হবে না বন্ধুরা। এখানে কিন্তু রয়েছে একদম হাইড্রোলিক সাসপেনশন সকার রয়েছে, এবং পিছনে যেটা রয়েছে বন্ধুরা, পিছনে যেটা রয়েছে বন্ধুরা হাজার ওয়াটের মোটর, হাজার ওয়াটের মোটর রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাজার ওয়াটের মোটর এবং দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং পিছনে রয়েছে ড্রাম ব্রেক। সামনে যেমন ডিস্ক ব্রেক রয়েছে, পিছনে কিন্তু বন্ধুরা ড্রাম ব্রেক রয়েছে এবং হাই কোয়ালিটির স্প্রিং লোডার রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা হাই কোয়ালিটির স্প্রিং লোডার। এবং বন্ধুরা আপনাদের একটা সুবিধা করে দিয়েছে, আপনারা দু সাইডে কিন্তু এই বডিগার্ডের সাথেই কিন্তু দুটো পাদানি পেয়ে যাচ্ছেন, আপনাদের কিন্তু এক্সট্রা করে কোনো জিনিসই লাগাতে হবে না বন্ধুরা, একদম কোম্পানি থেকে আপনাদের সেটিং করে দিয়েছে একদম এই ইলেকট্রিক স্কুটারের বডিগার্ড সেটিং। আপনারা কিন্তু এই বডিগার্ড একদম সেটিং নিয়ে কিন্তু আপনারা মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন, Urban e bike Thunder model. বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নেব, তার কারণ হচ্ছে প্রায় এগারো বারো দিন হয়ে গেল আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তার কারণ বন্ধুরা, আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই শোরুমেও ঠিকঠাকভাবে আসতে পারিনি। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের কোনো গাড়ির কোনো ইলেকট্রিক স্কুটারে কিন্তু রিভিউ দিতে পারিনি। আরেকটা বন্ধুরা বড় কথা ছিল যে আমাদের শোরুমে প্রায় গাড়ি শেষ হয়ে গিয়েছিল, সেই কারণে কিন্তু কোনো গাড়ি ছিল না স্টকে। দুদিন আগে কিন্তু গাড়ি সব এসছে দিল্লি থেকে, তারপরেই কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা চাইলে কিন্তু একদম কম খরচে কিন্তু আপনারা ষাট সত্তর কিলোমিটারের মাইলেজের মধ্যে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে কিন্তু চারটে এবং পাঁচটা বা ছটা আটচল্লিশ ষাট বাহাত্তরের ব্যাটারি, লেড অ্যাসিড ব্যাটারি, আঠাশ অ্যাম্পিয়ার বা বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি কিন্তু লাগাতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু পুরো স্টিল দিয়ে পুরো গার্ড সেট করা রয়েছে, আপনাদের চাইলে একদম সেফটি দেবে এই ইলেকট্রিক স্কুটার। বন্ধুরা, এই কারণে আপনাদের সাজেস্ট করব যারা ইলেকট্রিক স্কুটার কিনতে চান এই নববর্ষে পয়লা বৈশাখের মধ্যেই, যা যেহেতু আমাদের নববর্ষতে খুব একটা অফার চলছে, সেই কারণে আপনাদের বলবো আপনারা আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুম K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। এবং আমাদের পুরনো শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো শোরুমে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এই ইলেকট্রিক স্কুটার। এবং বন্ধুরা, চল্লিশ হাজার টাকায় যে অফারটা বললাম, মাত্র চল্লিশ হাজার টাকায় যদি আপনি চারটে লেড অ্যাসিড ব্যাটারি লাগান, অর্থাৎ আটচল্লিশ ভোল্টের উপরে কিন্তু আপনি এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন বন্ধুরা। মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন। এটা ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং মার্কেটে কিন্তু একদম নতুনত্ব মডেল এসছে, একদম নতুন, আর আদার্স কোনো কোম্পানিতে কিন্তু এখনও পর্যন্ত এই মডেল এত ফিচার্স দিয়ে কিন্তু কোনো কোম্পানি এখনও পর্যন্ত বের করতে পারেনি বন্ধুরা, কিন্তু আরবান কোম্পানি কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি লঞ্চ করেছে। তো বন্ধুরা, ভিডিওটা এত পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আরও অন্যান্য নতুন নতুন মডেল এসছে বন্ধুরা আমার শোরুমে, সেগুলো গাড়ির রিভিউ দেবো আপনাদের সঙ্গে। ততক্ষণের যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।